মমতা ব্যানার্জি, আপনি আপনার প্রায়োরিটি ভুলে যাচ্ছেন। সরকার হিসেবে আপনার কাজ হচ্ছে শিক্ষাটা পৌঁছে দেওয়া। ৮,০০০ প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, সেটা যাতে না হয়। আপনার কাজ হচ্ছে স্যানিটেশন, সিওয়েজ সিস্টেম দেখা, যাতে খাট থেকে পড়ে গিয়ে ৬ মাসের বাচ্চার মৃত্যু না হয়, যাতে ম্যানহোলে পড়ে গিয়ে বা মাটির বাড়ি ভেঙে পড়ে আবাস যোজনার বাড়ি পেল না বাচ্চাটা, বাঁকুড়াতে মারা গেল। এইগুলো দেখার দায়িত্ব আপনার। কিন্তু আপনি কোথাও একটা ওই ধর্মের সুরসুরি দিতে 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 আপনি ধর্মের রাজনীতি করতেই নেমে গেছেন। কিন্তু আমাদের আনফর্চুনেটলি আমাদের বলা হয় আমরা নাকি কমিউনাল দল, অথচ এই সরকার, মমতা ব্যানার্জির সরকার বারবারই ধর্মের রাজনীতি করছেন। যে কারণে আমি কদিন আগে দেখলাম যে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষ, তারাও এবার বলতে শুরু করেছে আমাদের মসজিদ দরকার। আমাদের ট্যাক্সের টাকায় আমাদের পরিষেবা না দিয়ে আপনি মসজিদ, গুরুদ্বারা, মন্দির বানাবেন, এটা তো সরকারের কাজ নয়। আশা করি বাংলার মানুষ বুঝতে পারবে।
উত্তর 24 পরগনার গাইঘাটাতে বৈধ ভোটারের নাম কাটা গেছে, অথচ তার বাবার নাম ছবি ব্যবহার করে আরেকজন কার্ড বানিয়ে নিয়েছে। এটা হচ্ছে সুটিয়া গ্রাম পঞ্চায়েতে পরিমল দাস তার নাম।
দেখুন, বৈধ ভোটারের নাম যদি কাটা যায়ও, তার যদি ডকুমেন্টস থাকে, সেখানে কিন্তু নাম কেটে দেওয়াটা সহজ হবে না। তার বিভিন্ন ডকুমেন্টস তাকে দেখাতে হবে। এখনো এসআইআর পশ্চিমবঙ্গে শুরু হয়নি। কি কি ডকুমেন্টস লাগবে এসআইআর এর জন্য সেটা ইলেকশন কমিশন আমাদের জানাবে। কিন্তু বৈধ কোনো ভোটারই হোক, তার নাম কেটে দেওয়াটা অতটা সোজা হবে না।
আর এটা যে তেজস্বী যাদবের নিজের দুটো ভোটার কার্ড আছে বলে দেখিয়েছিলেন তো, তারপরে জানা গেল যে নতুন কার্ডেই ভোট দেন, পুরোনোটাতে তিনি আর ভোট দেন না। উনি কি এটা কি কারণে করেছিলেন? কমিশনের অযোগ্যতা প্রমাণ করতে একটা মরিয়া চেষ্টা করেছিলেন?
অ্যাবসলিউটলি। আজকে ইন্ডিয়া অ্যালায়েন্সের যারা দল, তারা কেন আজকে ইলেকশন কমিশন ঘেরাও করে এত নৃত্য করলো? কারণটা কি? তারা কি 140 কোটি ভারতবাসীর মতো চান না যে স্বচ্ছ ভোটার লিস্ট হোক, যেখানে আমার দেশের বৈধ নাগরিক, হিন্দু, মুসলমান, শিখ যেই হোক, তারা ভোট দেবে, কিন্তু বাইরের দেশের কোনো মানুষ ভোট দেবে না? তার মানে তারা চান না। সেই কারণেই আজকে এই মহুয়া মৈত্র, এই সুস্মিতা দেব, তারা গিয়ে নৃত্য করলেন, থিয়েট্রিক্স করলেন। খুব আনফর্চুনেট। সেই কারণেই জন্য তেজস্বী যাদব সেই সময় ভেবেছিলেন যে উনি বোধহয় ওই বলে একটা দেখিয়ে দেবেন, কিন্তু আজকে 11 দিন হয়ে গেছে, নিজেই নিজের মিথ্যে কথাতে ফেসে গেছেন।
কিন্তু হুমায়ুন কবির তিনি অনেক কথা বলছিলেন যে তিনি নতুন দল করবেন, তৃণমূল ছাড়বেন, কিন্তু আজকে অভিষেকের সঙ্গে বৈঠকের পর জানিয়ে দিয়েছেন এসবের কোনো প্রয়োজন তার আর নেই, তিনি তৃণমূলেই থাকবেন। এটা বিষয়টা কি
সব ঠিক আছে তো তার কথা?
দেখুন, হুমায়ুন কবির কি করবেন, উনি কতগুলো দল পরিবর্তন করে এসেছেন ওনার নিজেই হয়তো মনে নেই। যিনি এই ধরনের কথা বলতে পারেন একজন জনপ্রতিনিধি হয়ে যে আমরা 70%, আপনারা 30%, যে কোনো সময় কচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দিন, তার সামাজিকভাবে কতটা ক্রেডিবিলিটি, মানুষের কাছে কতটা সমর্থন জনপ্রতিনিধি হিসেবে মানুষ বুঝতে পারছে। সেখানে উনি tmc তে থাকুন কি না থাকুন, how does it matter? আমাদের কাছে it's not important.
Abhishek Bandyopadhyay বলছেন, যারা বিকল্প বা বিভিন্ন মামলার সঙ্গে জড়িত রয়েছেন তাদের কাউকে তারা নতুন কমিটিতে জায়গা দেবেন না।
দেখুন, তৃণমূল কংগ্রেসের ফাউন্ডেশন হচ্ছে চোরেদের, রেপিস্টদের, খুনিদের নিয়ে। এই যে হুমায়ুন কবিরের মতো যারা এই ধরনের কথা বলে, তাদেরকে আজকে মিটিং করে তাদেরকে আবার করে বোঝানো হলো দলে থাকার জন্য। সুতরাং বুঝতেই পারছেন, মানে ঠকবাজকে গাঁও উজাড় যে কথাটা আছে, Trinamool is a private limited company of rapist, murderer and thieves. থিভসও বলবো না, ডেকয়েস। সুতরাং এখানে আলাদা করে কিছু বলার নেই যে তারা কাকে কমিটিতে রাখবেন আর কাকে কমিটিতে, স্বচ্ছ লোকদের কমিটিতে রাখবেন। আছে স্বচ্ছ লোক তৃণমূলে আছে? আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করবো, স্বচ্ছ লোক কি? মানে আপনার সাদা শাড়িটার মধ্যেও কিন্তু অনেক রকমের দাগ লেগে গেছে, সুতরাং কতটা স্বচ্ছতা আপনার দলের মধ্যে আছে সেটা আপনি ভালো উত্তর দিতে পারবেন।
তৃণমূলের একজন পঞ্চায়েত প্রধান যিনি বাংলাদেশি, তার নাম বাদ গেল। এখন সামনে আসছে রাজারহাট গোপালপুরে বিজেপির একজন মন্ডল সভাপতি ছিলেন, তিনি অবৈধভাবে এই রাজ্যে বসবাস শুরু করেন, নাম চন্দ্রকান্ত বাওয়ান।
দেখুন, আজকে যদি সে শরণার্থী হয়, অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে এসেছেন, তাহলে তো সিএ আছে। সেখানে তো 6টা ধর্মের মানুষকে ভারত সরকার নাগরিকত্বের জন্য সিএ দিয়েছে। তো সেখানে তো নাজিয়া শেখ যে নাম বদল করে এখানে হয়ে গেল লাভলি খাতুন, আর মমতা ব্যানার্জি তাকে করে দিলেন মালদার প্রধান, পঞ্চায়েত প্রধান, তার সাথে তো নিশ্চয়ই এই রাজারহাটের যে কি মণ্ডল বললেন তার তো কম্প্যারিজন করা যায় না।